গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি, আর এখন সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি। এদিকে হচ্ছে একটা ভাজা হচ্ছে আর রুটি বানাবো। চলো, এদিকে বাবান ব্রাশ করছে, খেতে দিতে হবে। ভাজাটা প্রায় হয়ে এসছে। তো চলো, আজকে তো শিব পুজো, পুজো করব। ঘরেই ঠাকুর আছে, ঘরে পুজো করব।
আজকে শিব পুজো?
হ্যাঁ, আজকে শিব পুজো। তো চলো রুটি বানাবো, রান্না করে তারপর স্নান করে আগে পুজো করব। তো চলো আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো। সকালে ব্রেকফাস্ট বানিয়ে সবাইকে খেতে দিয়ে এখন আমি এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। কালকে এইগুলো ধুয়েছিলাম। এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে যাবে বাজারে একটু ফুল মিষ্টি আনতে, যেহেতু আমি বিকালে পুজো করব তো তার জন্য। আর মেয়েও বলছে মামি আমি পাপার সঙ্গে যাই না, মামা যাবে পাপা যাবে, আমিও বাড়ি থেকে কি করব, যেহেতু সানডে, সানডেতে তো ওর পাপার সঙ্গে একটু বাজারে যায়। তো আমি বললাম ঠিক আছে যাও। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করব, তারপর যাব দুপুরের রান্না করতে। দেখো আমার ভাঁজ করা হয়ে গেছে, এখন আলমারিতে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, বেশি কিছু রান্না করিনি। আমি তো আজকে খাবো না, আমি তো পুজো করব তার জন্য। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘর সমস্ত ক্লিন করে রেখে দিয়েছি, আর এখানে বাসন জমিয়ে রেখে দিয়েছি, রীতা দিয়ে এসে মেজে দেবে। আর আজকে রান্না করেছি বাঁধাকপির ঘন্ট আর ক্যারট ভাজা, আর এখানে ডাল করেছি মুগ ডাল। তো এইটুকুই আজকে রান্না করেছি।
এখন স্নান করব, পুজোর বাসন মাজবো। আর আজকে তো পাঁচটার সময় আমি দিতে জল ঢালতে পারবো। আমি তো প্রহরে প্রহরে ঢালবো না, আমি শুধু সন্ধ্যাবেলার দিকে জল ঢালবো, যেহেতু কালকে মেয়ের এক্সাম আছে সকালে, তো তার জন্য রাত জেগে আর করবো না, ওকে আবার পড়াতে হবে তার জন্য। তো চলো এই যে বাবানকে একটু খেতে দিই। এই বাবান এটা খেলে না, খাও শোনা। তো চলো আরও কিছু কাজ আছে করে বাবানকে পড়াতে বসবো।
চলো ভিডিওটা দেখতে থাকো।
বাবানকে আমি পড়াচ্ছিলাম দুপুরবেলা, তার মধ্যেই তোমাদের দাদাভাই এসে আমাকে দেখো সারপ্রাইজ গিফট দিল। আমি জানতাম না, হঠাৎ করেই নিয়ে এসেছে আমার জন্য পায়ের নুপুর। তো এসে পড়াচ্ছি, হঠাৎ করে এসে দিয়ে দিল আমাকে। তো আজকে তো শিব পুজো, শিব পুজো উপলক্ষে এই পায়ের নুপুরটা আমাকে গিফট করেছে।
কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, ডিজাইনটা খুব ভালো হয়েছে।
পায়ে যেহেতু নুপুর পরেছি তো ভাবলাম আলতাও একটু পায়ে পরি, ভালো লাগবে। তোমাদের দাদাভাই একটু খুশি হবে, একটু শাড়ি পরলে, একটু পায়ে নুপুর পরলে, আলতা পরলে ওর ভীষণ ভালো লাগে। তো ও যেহেতু গিফট করেছে তার জন্য আমি একটু আলতা পরি, পাটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখো আমার মেয়েও আলতা পরছে, ছোট্ট ছোট্ট কিউট পায়ে ও নিজে আলতা পরছে, দেখো কি কিউটি করে। আবার মাঝখানে ফ্লাওয়ারও করতে হবে। এই আলতার কালারটা দেখো একদম পিঙ্ক কালার, পরার পরে দেখছি পিঙ্ক কালার। তো আমি পিঙ্ক কালার আলতা প্রথম পরলাম। এখন বিকাল পাঁচটা বেজে গেছে, তো আমি এখন পুজো করব। দেখো আগে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি, আগে দই মাখিয়ে নিচ্ছি। বাবানও আমার সঙ্গে পুজো করছে, তো তোমাদের দাদাভাইও ছিল, তিনজন মিলে আমরা পুজো করছি শিব পুজো। এদিকে গঙ্গা জল দুধ দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তো চলো আমি পুজোটা করে নিই এখন।
দেখো।
তো আমার পুজো করা হয়ে গেছে, আমরা তিনজন মিলে ভক্তি ভরে পুজো করলাম ঠাকুরকে। ছোট্ট একটু আয়োজন ছিল। আর দেখো আমার শিব ঠাকুরকে কি সুন্দর লাগছে, একদম চকচক করছে, তাই না? পুজোর দিন না একটু বেশিই ভালো লাগে, বেশি চকচক করে ঠাকুরকে।
তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন মেয়ের জন্য খাবার বানাতে এসেছি। আমি তো পুজো দিয়ে সন্ধ্যার পরে ভাত খেয়েছি, আর তোমাদের দাদাভাই তখন খেয়েছে আমার সঙ্গে পুজো দিয়ে। আর ভাই ওর ফ্রেন্ডের বাড়ি গেছে, তো ওখান থেকেই খেয়ে আসবে। এখন বাবানের জন্য একটু খাবার বানাচ্ছি। কাঁচা আলু খায় না সোনা, কাঁচা আলু খেও না,
কটা আলু দিয়ে রান্না করি।
চলো। আর এখন বানাচ্ছি কি পিঠে বাবান? ভালো পিঠে। ভালো পিঠে মানে কি তোমরা কি জানো?
নো।
সাজের পিঠে। আমার বাবান বলে ওটাকে ভালো পিঠে, ও দিদুন বানায় ভালো পিঠেটা, খুব ভালো বানায়। তো বলেছিল কদিন ধরে মামি দিদুন ভালো পিঠে বানায়, দিদুনকে পিঠে পাঠাতে বলো। তো এত দূর থেকে পিঠে পাঠালে তো নষ্ট হয়ে যাবে, তার জন্য মাকে বলেছিলাম চালের গুঁড়ো পাঠিয়ে দাও, আমি বানিয়ে দেবো। তাই ওর জন্য একটু ভালো পিঠে বানিয়ে দিচ্ছি।
এই দেখো ভালো পিঠে হচ্ছে। আর এদিকে আমি আলু কেটে রেখেছি, কালকে টিফিনে তো কিছু খাবার বানিয়ে দিতে হবে, ভেবেছি আলু দিয়ে একটু তরকারি বানিয়ে দেবো, তার জন্য আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এটা দিয়ে কালকে সকালবেলা টিফিন হবে। আর এই পিঠাটা হলে বাবানকে খেতে দিয়ে দেবো। চলো এখন বাবানকে খেতে দেবো, তারপর বাবানকে ঘুম পাড়িয়ে দেবো। এতক্ষণ বাবানকে বই পড়িয়েছি, ওর কালকে থেকে এক্সাম, ফাইনাল এক্সাম, কালকে ওর জিকে এক্সাম। আর চলো বাবানকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। তো চলো। এই দেখো আমার মেয়ের কাজ দেখো, আমি আলু কেটে রেখে দিয়েছি আর ওই আলু এনে এখানে বসে রান্না করছে বিছানায় বসে। বাবান ওই দেখো নিচে পড়ছে, কি করছো এখানে? হলুদ দিয়েছে, কি কি দিয়েছে এর মধ্যে?
ঘি।
কি? ও মাই গড, দেখেছো এত দুষ্টুমি করছে। আমি এদিকে বসে এডিট করছিলাম, আমার মেয়ে দুষ্টুমি করে এর মধ্যে ঘি দিয়েছে, হলুদ দিয়েছে, যে আলু নুন দিয়েছো, বিছানায় দেখো ফেলেছে পুরো, দেখো অবস্থা।
নুন দিয়েছি।
এত দুষ্টুমি করতে পারে আমার মেয়েটা।
তুমি তো আমাকে খালি বকো, তার বদলা নিতে হবে।
বকি তার বদলা নিতে হবে।
ইয়েস।
কেন বকি কেন তোমাকে আমি? পড়াশোনা না করলেই তো বকবো, এমনি তো বকি না। দেখেছো কি কথা শিখেছে, তুমি আমাকে বকো তার বদলা নিতে হবে। বেশি যাও এগুলো রেখে আসো।
না
খেলা করছে এদিকে আমি দেখিনি, আর এরকম দুষ্টুমি করছে, টুকটুক করে অনেক দুষ্টুমি করে। টিভি বন্ধ করে দিয়েছি আর এই দুষ্টুমিগুলো করছে বসে। এখন বাজে এগারোটা, ওকে ঘুম পাড়াবো এখন।
না, ঘুমাবো না।
ঘুমাবে না আজকে? ঘুম পাচ্ছে না? এদিকে তাকাও, টাটা করো, good good night,
Bye bye, good night, see you. এরপরে দেখা হবে এরপরে নতুন একটি ভিডিওতে। Bye bye.
tata, good morning. তো রোদ্রের জন্য তাকাতে পারছি না। তোমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে, এখন আবার রিটার্ন যাব। এই যে এই পর্যন্ত এসেছি, আট নম্বর গেট পর্যন্ত, এই পর্যন্তই আসি। তো চলো এখন আবার রিটার্ন যাব। আর ভিউটা দেখো কি সুন্দর। চলো দেখো সমস্ত গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই সব গাছের পাতা পড়ে আবার নতুন করে পাতা হবে, তখন রাস্তাটা কি সুন্দর লাগবে বলো তো, তাই না?
গ্রিন যখন বৃষ্টির সময় ভালো লাগে রাস্তাটা, ভিজে পুরো গ্রিন থাকে।
হ্যাঁ, বৃষ্টির সময় পুরো আরো গ্রিন থাকবে, বেশি ভালো লাগে। এখন ইয়েলো হয়ে গেছে সব। আর এই সামনে প্রি ওয়েডিং শ্যুট করছে।
মর্নিং ওয়াক থেকে বাড়ি এসে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য পরোটা আর আলু ভাজা, আলুটা আবার পোস্ত দিয়ে ভেজেছি, আর ডিম সিদ্ধ, আর আমার জন্য শুধু ডিম সিদ্ধ। আর তোমাদের দাদাভাই এদিকে মিষ্টিটা গরম করছে, তো এর সঙ্গে একটু মিষ্টিও খাওয়া হবে।
রান্না বান্না আজকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বিছানাটাই আগে গোছানো হয়নি। তোমাদের দাদাভাই শুয়েছিল, শুয়ে শুয়ে টিভি দেখছিল, তাই বিছানাটা পরে গোছাচ্ছি আজকে। তো বেডশিট পাতবো, তারপর যাবো স্নানে। সমস্ত কাজকর্ম হয়ে গেছে ঘরের। বাবানের ছুটির প্রায় টাইম হয়ে গেছে, বারোটা বাজে। তো এখন আমি বিছানা তুলছি আজকে।
এই বেডশিট চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। আমার ভালো লাগে না এই বালিশের কভার চেঞ্জ করতে, বিশেষ করে এই পাশ বালিশের কভার। পাশ বালিশের কভার চেঞ্জ করতে আমার একদম ভালো লাগে না। আমি বেডশিট চেঞ্জ করি দুদিন পর পর, দুদিন তিন দিন, প্রতিদিন আমার চেঞ্জ করা হয় না। বাবান এখন তো আর খুব একটা নোংরা করে না, তার জন্য দুদিন তিন দিন পর পরই আমি চেঞ্জ করি। আর এই সাদা বিছানার চাদর পাততে আমার এত ভালো লাগে, আমি কিনলে সেগুলো সাদাই কিনি। তোমাদের দাদাভাই যখন সঙ্গে যায় ও পছন্দ করে সেগুলো কিনে, কিন্তু আমি যখন নিজে যাই আমি সাদাটাই পছন্দ করি বেশি। আর আমার বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে।
এই যে আমরা এখন দুপুরে খেতে বসেছি, আমি আর বাবান আজকে একসঙ্গেই খেতে বসেছি।
এটা খেলতে খেলতে খাবো।
আর আজকে রান্না করেছি ফুলকপি ভাজা আর একটা মাছের ঝোল। আর এটা হলো বাবানের মাছ, এটা লঙ্কা ছাড়া, আর এটা আমাদের লঙ্কা দিয়ে। তো বেশি কিছু রান্না করি না আমি এখন, দুটো পদই করি, দুটো কি একটা, এক বেলার করি, তো বেশি করলে থেকে যায়। দেখো কালকে অল্প একটু ভাজা করেছিলাম, তাও থেকে গেছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি।
ফুলকপি।
বাবান কি বলছিলে আজকে তুমি?
আজকে আমরা করছি ইয়েলো চ্যালেঞ্জ।
আমার বাবান সকাল থেকে ইয়েলো খাবার খাচ্ছে, এই যে ফুলকপি ভাজা ইয়েলো, তারপর মাছের ঝোল ইয়েলো, তাই তো?
কিন্তু ভাতটা তো ইয়েলো না, তো খেয়ে যাচ্ছে শুধু শুধু। বল
মেখে দিচ্ছি, ইয়েলো হয়ে যাবে, ঠিক আছে?
ইয়েলো
ঠিক আছে, চলো আমরা এখন খাওয়া দাওয়া করি।
Yellow yello yello.
এখন যাচ্ছি বাবানকে পড়তে দিতে, এসে সন্ধ্যা দেব। আজ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতেই লেট হয়ে গেছে। হ্যাঁ নাও খোলো, হুম খোলো, পারবে? ট্রাই করো। আরে বাবারে খোলো।
চলো বাবানকে পড়তে দিয়ে আসি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা subscribe করে দেবে, একটা লাইক করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।